জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের অনার্স প্রথম বর্ষের পরীক্ষা শেষ হয়েছে। এরপর থেকে অপেক্ষা করছেন ফলাফল কতদিনের মধ্যে প্রকাশ করবে, রেজাল্ট কখন প্রকাশ করবে। আজকের এই ভিডিওতে সর্বশেষ আপডেট জানাবো, তারিখ সম্পর্কে আইডিয়া দিয়ে দিব যে কত তারিখের মধ্যে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিটা কোর্সের একাডেমিক যে সেশন রয়েছে, সেই সেশনের নিয়ম রয়েছে। সেই নিয়ম অনুযায়ী কোনো একটা পরীক্ষা শেষ করার পর রেজাল্ট প্রস্তুত করার জন্য 3 মাস সময় প্রয়োজন হয়। 3 মাসের মধ্যে রেজাল্ট প্রস্তুত করে তারপর প্রকাশ করে। তো আপনাদের পরীক্ষাটি শুরু হয়েছিল 21/10/2024 থেকে, আর পরীক্ষা শেষ হয়েছিল 17/12/2024 তারিখে। তাহলে আমরা একটু 17 তারিখের পর থেকে, মানে 18 তারিখ থেকে হিসাব করব, মোটামুটি 90টা দিন, তার মানে 3 মাস। তো ডিসেম্বরের 18 থেকে জানুয়ারি মাসের 18 তারিখ পর্যন্ত 1 মাস, জানুয়ারির 18 থেকে আবার ফেব্রুয়ারির 18 তারিখ পর্যন্ত 2 মাস, ফেব্রুয়ারির 18 থেকে মার্চের 20 তারিখ পর্যন্ত 3 মাস, যেহেতু ফেব্রুয়ারি মাস 28 দিনে। সো সব কিছু মিলিয়ে মার্চের 20 তারিখের পর আপনারা রেজাল্ট পাবেন। এবং যিনি উপপরীক্ষা নিয়ন্ত্রক আপনাদের অনার্স প্রথম বর্ষে, তিনি বলেছেন যে রেজাল্ট প্রস্তুতের কাজ চলছে এবং আমরা চেষ্টা করছি যে 3 মাসের মধ্যেই রেজাল্ট প্রস্তুত করে প্রকাশ করতে। অন্যান্য কোর্সের মতো এই কোর্সেও কোনো বিলম্ব হবে না। ফলাফল 90 দিনের মধ্যেই প্রস্তুত করে 90 দিন পর 2-1 দিনের মধ্যেই রেজাল্টটা আমরা পাবলিশ করে দিব। সম্ভাব্য ডেট হিসেবে তিনি বলেছেন যে মার্চের 20 থেকে 25 তারিখের মধ্যেই রেজাল্ট আপনারা পাবেন। তার মানে অনার্স প্রথম বর্ষের যে রেজাল্ট সেটি আপনারা আগামী মার্চের 25 তারিখের মধ্যেই পাবেন। এই হচ্ছে সর্বশেষ আপডেট। এবং আপনারা অনেকেই প্রশ্নটা করছিলেন যে রেজাল্ট আসলে কখন প্রকাশ করবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ।